আরামবাগ নিয়ে যান, শ্রীরামপুর নিয়ে যাবেন না। আরামবাগ পাঠিয়ে আরামবাগ পাঠিয়ে arambagh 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 অবস্থা। আরামবাগ পাঠান, আরামবাগ।
আজকে দেখলাম যে সাংসদ হিসাবে আপনার নিজের গাড়ি একজন দুর্ঘটনাগ্রস্ত ব্যক্তিকে আপনি দিলেন তার চিকিৎসার জন্য। কি ঘটনা ঘটেছিল এবং কীভাবে তাকে সহযোগিতা আপনি করলেন?
দেখুন, আমি পরশুর আসছিলাম, পরশুর একটা প্রোগ্রাম আমাদের রয়েছে। তো আসার পথে পুরশুড়া যে বিডিও অফিস সংলগ্ন, তার একটু আগে অপোজিটে মনে হচ্ছে একটা ডেয়ারি আছে। তো ফোর লেন একটা হাই রোডের মতো, আপনারা জানেন এখন রাস্তাটা খুব সুন্দর। তো ওইখানে একটু রাস্তা, আমি যখন পূব দিকে আসছি, তো আমার ডান সাইডে দেখে আমি একটা চিৎকার শুনতে পেলাম। তো চিৎকার শুনে আমি যখন গাড়িটা ঘুরিয়ে যখন গেলাম, তখন দেখলাম যে একজন ব্যক্তি আহত হয়ে মাটিতে ছটপট করছেন, মানে রাস্তার ওপরে প্রচুর রক্তপাত হচ্ছে। তো ওখানে আমি খবর নিলাম যে একটা টোটোর সাথে অ্যাক্সিডেন্টটা বোধহয় হয়েছে। অ্যাক্সিডেন্টটা কিন্তু খুবই ভয়াবহ। বাবা ছেলে, সম্ভবত বাবা ছেলে বাইকটাতে ছিলেন। তো সেই মুহূর্তে তো আমি আমি নিজেও নার্ভাস, এত রক্তপাত দেখেও আমি নিজেও নার্ভাস। তো আমি অন্যথায় কিছু না পেয়ে আমি বললাম যে আমার গাড়িটা নিয়ে অন্তত ওনাকে আগে প্রাথমিক চিকিৎসা অন্তত করানো হোক। তো গাড়িটাতে বসার মতো আমার কিন্তু জায়গা ছিল না। বেশ আরও আরও বেশ কয়েকজনকে গাড়িতে আমি তুলে দিলাম। বা সবথেকে বড় কথা, এত রক্তপাত দেখে আমি নিজেও নার্ভাস হয়ে গেছি। তো ওরা ওরা সকলে বললো, দিদি তোমাকে যেতে হবে না, তুমি হচ্ছে যে থাকো, আমরা নিয়ে যাচ্ছি। তো আমার যেটা মনে হয়েছে, ভাই আমরা তো মানুষ, জনপ্রতিনিধির পরও আমরা প্রথম একজন মানুষ, আর জনপ্রতিনিধি তো মানুষের জন্যই। তো সেই মুহূর্তে আমার মনে হয়েছে আমার প্রোগ্রামে যেতেও যদি দেরি হয় সেটা হয় হোক, কিন্তু মানুষটাকে তাড়াতাড়ি পরিষেবা করুক।
একজন সাংসদ হিসাবে এই যে আপনার যে ভূমিকা, ব্যাপারটা কেমনভাবে দেখছেন? আপনার একদিকে দলীয় প্রোগ্রাম বা আপনার নিজস্ব কর্মসূচি, অপরদিকে একজন মানবিক মুখ, আপনি দেখতে পারলেন যে ফোর লেনের পাশে অপর লেনে এরকম পড়ে কাতরাচ্ছে, এরকম বিষয়টা, দুয়ের বিষয়টা কেমনভাবে দেখছেন? কতটা আপনার ভালো লাগা যে আপনি সহযোগিতার জন্য করতে পারলেন?
দেখুন, ভালো মন্দ লাগাটা পরের কথা। আমার আমার সেই মুহূর্তে মনে হয়েছে যে আমার প্রোগ্রামে যদি আমার দশ মিনিট দেরি হয়, তার জন্য আমার দলীয় যারা কর্মী রয়েছেন তার সেটা তার জন্য আমার মাথায় করাত দেবে বলে আমার মনে হয় না। আমার মনে হয়েছে আগে মানুষের চিকিৎসাটা প্রয়োজন, কারণ আমরা মানুষের জন্য তো কাজ করতে এসেছি। প্রোগ্রাম তো আমাদের দলীয় প্রোগ্রাম তো একাধিক থেকেই থাকে বা থাকবেও। পাঁচটা মিনিট যদি সেখানে পৌঁছাতে অসুবিধা হয়, সেটাতে তার জন্য কিছু সেটা সেটা মেক আপ করে নেওয়া যায়।
কিন্তু একটা মানুষ এতটাই ছটফট করছে, এতটাই ছটফট করছে ভাই, দেখে আমি বললাম, আমি আমি খুব হতাশ হয়ে গেছিলাম, এতটাই হতাশ, এতটা রক্তপাত হচ্ছে দেখে আমি হতাশ। আমার আমি বারবারই বলেছি যে আমার প্রোগ্রামে যেতে দেরি হয় হোক, আগে মানুষের জন্য, আমরা তো শপথই নিয়েছি মানুষের জন্য কাজ করব, তো সেক্ষেত্রে মানুষের পাশে যদি একটু থাকতে পারি তা নিজের বিবেক কোথাও বলবে যে সারাদিনের শেষে কিছু একটা করতে পারলাম।
প্রশাসনের সাথে যোগাযোগ করলেন, ওনারা কীভাবে সহযোগিতা করলেন আপনাকে?
নেক্সট আমি প্রথমে arambagh আইসি স্যারকে আমি ফোন করেছিলাম। আমি বুঝে উঠতে লোকেশনটা এমন একটা মানে দেখে এমন একটা হতাশা হয়ে গেছি। তখন প্রথমে আমি arambagh আইসি স্যারকে ফোন করলাম, উনি তৎক্ষণাৎ পুরশুড়াকে ফোন করলেন। তো পরশু পুরশুড়া থানা বড়বাবু এসেছিলেন। সকলে মিলে সহযোগিতাতে আমরা যদি মানুষটাকে বাঁচাতে পারি সেটা সবথেকে বেশি ভালো লাগার হবে।
এখন রোগী কোথায় এখন?
রোগী arambagh হসপিটালে ওনার একটা অপারেশন চলছে, আমি ফোন করেছিলাম, আমার ছেলেরাও ওখানে আছেন, তো একটা অপারেশন চলছে, তবে একটু সিরিয়াস আছে। ডাক্তার সেটা জানিয়েছেন, ওনার পরিবারের লোককে জানিয়ে দিয়েছেন একটু সিরিয়াস আছে, তবে আপ্রাণ চেষ্টা করছে।
Thank you.